বউ পাগল কিন্তু একমাত্র চরিত্রবান যুবক হতে পারে এর কারণ হচ্ছে বউকে ভালোবাসা হচ্ছে নবীজ এবং বউকে তার প্রাপ্য বোঝানো হোষ্ বউকে তার যথাস্থ যত্ন রাখা এটাও নবীর শুননা তো যে পুরুষকে কেউ বলে যে ও পাগল এটা বড় সৌভাগ্যের বিষয় তাও সে বলে সুন্নাহকে আদায় বিয়ের আগের জীবনটা ইজ নট অ্যাকচুয়াল আ লাইফ এটা কোনো আসলে জীবন না বিয়ের আগে সিঙ্গেল পারিবারিক চাপ নাই বউ নাই প্রেশার নাই সন্তান নাই ভেরি চিল লাইফ বাট বিয়ের পরে দায়িত্ব আসে এবং বিয়ের পরে যে মানুষটা সুখী হয় সেই তো আসলে মানুষ হয়। প্রত্যেকটা পুরুষ তার শখের নারীকে সাজা গোজা সুন্দর পরিপাটি দেখতে চায় একজন স্ত্রীর উচিত নিজেকে শাড়ি পরে থ্রি পিস করে হালকা মেকআপ করে লিপস্টিক ইউজ করে যেভাবে পারা যায় নিজেকে সুশোভিত করে নিজেকে সাজিয়ে গুজিয়ে সুন্দর ভাবে পরিপাটি করে উপস্থাপন করে আমার হাজবেন্ড আমার হাজবেন্ড যদি আমার হাজবেন্ড কেউ বাজে কথা বলে তবে আমি কি তার বিপক্ষে যাব না পক্ষে যাব আমি কি বলবো যে না এটা আমার খারাপ ভালো এটা আমার তুই কোনো কথা বলতে স্বামী সবচেয়ে উত্তম স্বামী যেই স্বামী তার স্ত্রীর প্রতি যত্নশীল সেই স্বামী সবচেয়ে উত্তম স্বামী যে হচ্ছে রোমান্টিক স্বামী সেই স্বামী সবচেয়ে উত্তম স্বামী যে তার স্ত্রীর দুঃখ কষ্ট স্ত্রী বলার আগে সব এমনি এমনি বুঝে খাওয়া কে কেনা বলা বউ ভালোবাসলে মানুষের বলে বউ পাবে। এবং কথা আমাদের সমাজে আছে নাই না নাই বৌরে ভালোবাসলে বলে আরে তো পাগলায় এ বউ পাগল খালি বৌরে ভালোবাসে কিছু বোঝে না বন্ধু বান্ধব বোঝে না হ্যাঁ বউ পাগল কিন্তু একমাত্র চরিত্রবান যুবক হতে পারে এর কারণ হচ্ছে বউকে ভালোবাসা হচ্ছে মিজুসূন্য এবং বউকে তার প্রাপ্ত বোঝানো হচ্ছে নবীজ শূন্য বউকে তার যথাসার্থ যত্ন রাখা এটাও নবির সূন্য তো যেই পুরুষকে কেউ বলে যে সেই বউ পাগল এটা বড় সৌভাগ্যের বিষয় তারা সুন্দর সুন্নাহকে আদায় করেছে এখন বৌ পাগল হতে গিয়ে কাউকে ছোট করা যাবে না কাউকে অসম্মান করা যাবে না আমি একজন পুরুষ আমার জীবনে আমি স্ত্রী পেয়েছি এটাই খুবই স্বাভাবিক যে আমি আমার বউকে সবচেয়ে বেশি ভালোবাসবো পাগলের মতো বাসব কথা ঠিক কিনা বলেন আপনারা তো বউ পাগল যে তার স্ত্রীকে ভালোবাসতে পারে মন থেকে ভালোবাসতে পারে আল্লাহ নিজেই তাকে রব আল্লাহ প্রদত্ত একটা মানসিক শান্তি দান করে সুমান আল্লাহ যেটা পৃথিবীর কোথাও সে পাবে যেটা পৃথিবীর কোথাও সে খুঁজে পাবেন স্ত্রীকে ভালোবাসলে একটা মানসিক প্রশান্তি মন থেকে বলেন তো আসনা নাই মানসিক If you want to a husband, the first condition is he has to love his wife.